জানেন তো, আমাদের প্রত্যেকটি মানুষের জীবনে এমন এমন কিছু আঘাত থেকে যায় যে আঘাতগুলো শত চেষ্টা করেও কখনো কখনো মুছে ফেলা যায় না। যতই চেষ্টা করুন, যতই আঘাতে প্রলেপ লাগানোর চেষ্টা করুন, একটু তো চির থেকেই যাবে। প্রিয় মানুষের দেওয়া আঘাত, সেগুলো মনের মণিকোঠায় চিরতরে থেকে যায়। আজকের কবিতাটি সেটি নিয়ে। কবিতার নাম আঘাত। কলম ধরেছেন সুজন কুমার রায়, কণ্ঠ দিচ্ছি আমি। প্রিয়তম, তোমাকে আপন করে পাবার প্রয়াসে দিক বেদিক ছুটতে ছুটতে আমার জীবনে 24টা বছর আমি পার করেছি। হ্যাঁ, 24টা বছর আমি পার করেছি। আজও তোমার অবর্তমানে শব্দহীন রাত্রির মাঝে একাকী দ্বিপ্রহরে যখন আমি জেগে থাকি, চারিদিক নির্জনতায় ভরে ওঠে, ঠিক সেই সময় আমি কবিতা লিখি, জানো, তোমাকে নিয়ে। জানো, তোমাকে খোঁজার কতই না চেষ্টা ছিল আমার। এদিক ওদিক করে চতুর্দিক খুঁজেছি, কোথাও কোথাও তোমার এতটুকু উপস্থিতি আমি অনুভব করতে পারিনি। তোমাকে কতটা ভালোবাসি তা হয়তো তোমাকে বলে বোঝানোটা আমার পক্ষে অসম্ভব প্রায়। তোমাকে সেই প্রথম দেখার পর থেকেই, সেই যেদিন প্রথম দেখেছিলাম তোমাকে, তোমার প্রতি আমার একটা অন্যরকম ভালোবাসা জন্মে গেছিল। তোমার প্রতি আমার এই ভালোবাসার কারণটা ঠিক হতে পারে তোমার ওই মুখের হাসি, তোমার ওই লম্বা দীঘল এলোমেলো চুল, যা আমাকে মুগ্ধ করেছিল। তোমার শত বিষাদের মাঝে আমি তোমার সান্নিধ্যের এক মুঠো রঙিন সুখ খুঁজে পাই, যাহা সর্বদাই আমার হৃদয়কে অভিভূত করে তোলে। তবুও তোমার প্রতি আমার এই ভালোবাসার গোপনীয়তা রয়ে যাবে চিরকাল। আমি যতদিন বেঁচে থাকব ঠিক ততদিন।
তোমাকে তোমাকে মুখ ফুটে কখনোই আর বলা হবে না আমি আমি আজও তোমাকে ভালোবাসি। কখনোই বলা হবে না আমি আজও তোমাকে ভালোবাসি। সেই প্রথম দিনের মতোই আজও তোমাকে ভালোবাসি। তোমার দেওয়া শেষ আঘাতটা ঠিক আমার বুকের বাম পাশে এসে লেগেছে, যেটা শত চেষ্টা করেও, শত মলম দিলেও, শত প্রলেপ লাগালেও এই আঘাতটা কখনোই যাবে না। তুমি ভালো থেকো প্রিয়, খুব ভালো থেকো।